A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী ছানার কোপ্তা recipe. তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি বোলে ছানা নিয়ে নেব। এরপর আমি একে একে এখানে আদা কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং জিরের গুঁড়ো ও হলুদের গুঁড়ো নিয়ে নেব। এরপর আমি এখানে সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেব। সমস্ত উপকরণগুলি যাতে ভালো মতন বাইন্ডিং হয় এর জন্য আমি এখানে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলি ছানার সাথে ভালো মতন মাখিয়ে নেব। এবার পালা বন্ধুরা ছানাগুলিকে কোপ্তার আকার দেওয়ার। এর জন্য আমি আগে সম পরিমাণে কোপ্তাগুলিকে ভাগ করে নেব। যখন সম্পূর্ণ ভাগ হয়ে আসবে এরপর আমি হাতের সাহায্যে ছানাগুলিকে গোল করে নেব। এবার এর ভেতরে আমি কিশমিশ দিয়ে দেব। এরকম ভেতরে যদি কিশমিশ কোপ্তায় দিয়ে দেন তাহলে কিন্তু খাওয়ার সময় বেশ ভালোই লাগবে। এবার আমি হাতের সাহায্যে ছানাগুলিকে গোল করে কোপ্তার আকার দিয়ে দেব। যখন সমস্ত কোপ্তা রেডি হয়ে যাবে এরপর আমার পালা এগুলোকে ভাজার। এর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা কখনোই গ্যাস হাই ফ্লেমে রাখবেন না। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এক এক করে কোপ্তাগুলি দিয়ে দেব। একদম মিডিল হিটে ভালো মতন কোপ্তাগুলি আমি এখানে ভেজে নেব। যখন সম্পূর্ণ কোপ্তাগুলি ভালো মতন ভাজা হয়ে যাবে এরপর আমি কোপ্তাগুলিকে তেল থেকে তুলে নেব। এবার আমি ওই কোপ্তা ভাজার তেলেই অল্প পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি যখন ভালো মতন মেল্ট হয়ে যাবে এরপর আমি এখানে ফোড়ন হিসাবে গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি ফোড়নটি ভালো মতো নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হবে তখন আমি এখানে টু টেবিল স্পুন মতন পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার আদা বাটা ও রসুন বাটাও এখানে আমি দিয়ে দেব। তেলের সাথে ভাজা মশলাগুলি আমি ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন ভালো মতন মিশে যাবে তখন আমি এখানে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দেব। এবার আমি এখানে অল্প পরিমাণে চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। এরপর আমি এখানে টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটার সাথে মশলাগুলি ভালো মতন মেশানো হয়ে গেলে আমি এখানে আগের থেকে একসাথে কাজু এবং পোস্ত বাটা দিয়ে দেব। এবার আমি মশলাটিকে আবারও ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন মশলাটি কষানো সম্পূর্ণ হয়ে যাবে এতে আমি এবার গরম মশলা দিয়ে দেব।
গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেইভাবে ততটা পরিমাণে জল আপনারা ব্যবহার করবেন। এবার যখন গ্রেভি ভালো মতন ফুটতে আরম্ভ করবে তখন আমি এখানে ছানার কোপ্তাগুলি গ্রেভির মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ আমি এই গ্রেভির মধ্যে কোপ্তাগুলি রেখে আমি এবার এই গ্রেভিতে কিশমিশ দিয়ে দেব। এতে কিন্তু স্বাদও ভালো লাগবে এবং তরকারিটি দেখতেও সুন্দর লাগবে। এবার কিশমিশ দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ এটি লো ফ্লেমে গ্যাসের মধ্যেই রেখে দেব। বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে শাহী ছানার কোপ্তা recipe. আপনারা বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই শেয়ার করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।